জমে উঠেছে আইপিএলের পয়েন্ট টেবিল। ইতিমধ্যেই বিদায় নিয়েছে চার দল। সেমির টিকিট ইতিমধ্যেই কেটেছে গুজরাট আর সিবি। তবে বাকি দুই স্থানের জন্য লড়াই করছে চার দল, যেখানে বিদায়ের সংখ্যায় কঠিন সমীকরণে কলকাতা আর দিল্লি মুম্বাইয়ের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। সেক্ষেত্রে আইপিএলের গ্রুপ পর্বের শেষ দিকে এসে পয়েন্ট টেবিলের হালচাল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চলছে আইপিএল দুই হাজার পঁচিশ গ্রুপ পর্বের সত্তর ম্যাচের মধ্যে ইতিমধ্যেই সাতান্ন ম্যাচ শেষ দলগুলোর, আর তাই চলছে শেষ চারে ওঠার লড়াই, যেখানে ইতিমধ্যে বিদায় নিয়েছে চার দল। বারো ম্যাচে তিন জয়ে মাত্র ছয় পয়েন্টে সফলতম দল চেন্নাই বিদায় নিয়েছে সবার আগে। একইভাবে বারো ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে বিদায় নিয়েছে রাজস্থান রয়্যালসও। এদিকে বিদায় নিয়েছে বলা চলে এগারো ম্যাচে সাত পয়েন্ট নেওয়া হায়দ্রাবাদ। তবে খাতা কলমে এখনও বিদায় নেওয়া বাকি কলকাতা নাইট রাইডার্স ও লখনৌর। পয়েন্ট তালিকার সাত নম্বরে থাকা এলএসজি এগারো ম্যাচে দশ পয়েন্ট নিয়ে do or die অবস্থানে। তাদের চেয়েও বিপদে আছে ছয় নম্বরে থাকা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দল কলকাতা। গতকাল জয়ের ম্যাচে পরাজয় নিয়ে বিপদে আছে তারা। নিভু নিভু আশা বেঁচে থাকা দলটির বাকি দুই ম্যাচেই জিততে হবে, পাশাপাশি চেয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকে। অথচ কলকাতা জয়ের মঞ্চ তৈরি করে ফেলেছিল। ইডেন্স গার্ডেন্সে আগে আজিঙ্কা রাহানের আটচল্লিশ, আন্দ্রে রাসেলের আটত্রিশ ও মানিশ পান্ডের ছত্রিশ রানে ভর করে একশত উনআশি রান তোলা দলটি ষাট রানে চেন্নাইয়ের পাঁচ উইকেট তুলে নেয়। আয়ুষ মাত্রে ও ডেভিন কনওয়ে দুজনেই শূন্য করে সাজঘরে ফেরেন। উর্ভিল প্যাটেল করেন একত্রিশ রান। এছাড়া রবিচন্দ্র আশ্বিন আট, রবীন্দ্র জাদেজা উনিশ রান করে তুলেন। এরপর ম্যাচের মোড় ঘুরিয়ে দেন দেওয়াল্ড ব্রেভিস। এই প্রোটিয়া ব্যাটার দুশোর বেশি স্ট্রাইক রেটে বাহান্ন রান করে আউট হওয়ার পর চেন্নাই বলতে গেলে জয়ের বন্দরে পৌঁছে যায়। বাকি পথটা শিবম দুবে ও মহেন্দ্র সিং ধোনির ব্যাটে সারে চেন্নাই। এদিকে তালিকার পাঁচ নম্বরে এগারো ম্যাচে তেরো পয়েন্ট নেওয়া দিল্লি শেষ চারে যাওয়ার সব চেষ্টাই করবেন তারা। আর শীর্ষ চারে থাকা আইপিএলের সফলতম দল মুম্বাই ইন্ডিয়ান্স বারো ম্যাচে পয়েন্ট তুলেছে চোদ্দ। শেষ চারে যেতে সবই করবে আম্বানির দল। শীর্ষ তিন নম্বরে আছে পাঞ্জাব কিংস, এগারো ম্যাচে দলটির পয়েন্ট পনেরো। সমান ম্যাচে রাজস্থান ও গুজরাট ষোলো পয়েন্ট নিয়ে ইতিমধ্যেই শেষ চারে এক পা দিয়ে রেখেছে বলাই যায়।